Welcome viewers. West Bengal OBC certificate বাতিল মামলাটি কিন্তু আমরা দেখেছিলাম বেশ কয়েকবারই কিন্তু সুপ্রিম কোর্টে তারিখ পরিবর্তন করা হয়েছে এবং শুধু তারিখ নয়, প্রধান বিচারপতির বেঞ্চ থেকে মামলা সরে অন্য বিচারপতির বেঞ্চে কিন্তু মামলা গেছে, আমরা সেটিও দেখেছিলাম। এখন এই যে মামলাটির মূল মামলাকারী the State of West Bengal versus Amal Chandra Das, যার ডায়েরি নাম্বার 27287 এবং যার SLP case number কত 01775120 17755। এই মামলাটির একটি টেন্টেটিভ ডেট কিন্তু আমরা এর আগে আপডেটেড করতে দেখেছিলাম এবং সেই মতোই কিন্তু সেই যে টেন্টেটিভ ডেট, সেই ডেট অনুযায়ী কিন্তু প্রেজেন্ট ডেট হিসেবে লিস্টেড করা হয়েছে। দেখুন 9/12/2024-এই, এবং যার কলিং নম্বর বা সিরিয়াল নম্বর কত না 57 হিসেবে দেওয়া হয়েছে, অর্থাৎ 57-এ আছে। অতএব আগামী 9 ডিসেম্বর 2024 মামলাটি honourable mister justice B R Gavai এবং অনারেবল মিস্টার জাস্টিস KV বিশ্বনাথনের বেঞ্চে কলিং নম্বর 57 বা সিরিয়াল নম্বর 57 মামলাটি কিন্তু লিস্টেড করা হলো। এখন যেটি মূল বিষয় সেটি হচ্ছে এই যে সিরিয়াল নম্বর অনেক পেছনে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু মামলাটি আদৌ কতটা কি উঠবে বেঞ্চে সেই নিয়ে কিন্তু একটা সংশয় থেকে যাচ্ছে। কারণ এর আগেও আমরা দেখেছি যে কম সিরিয়াল নম্বর বা কলিং নম্বর থাকা সত্ত্বেও কিন্তু মামলাটি কিন্তু বিচারপতির বেঞ্চে ওঠেনি। এবং এর আগে আমি বললাম যে এই মামলাটি কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চে ছিল এবং প্রধান বিচারপতি সহ আরও দুই বিচারপতি অর্থাৎ তিন বিচারপতির বেঞ্চে ছিল, কিন্তু পরবর্তীকালে দুই বিচারপতির বেঞ্চে মামলাটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। দেখুন honourable mister justice B R Gavai এবং অনারেবল মিস্টার জাস্টিস KV বিশ্বনাথনের bench, অর্থাৎ আগামী 9/12/2024 কলিং নম্বর 57 বা সিরিয়াল নম্বর 57 মামলাটি উঠবে কি উঠবে না সেটি এখন দেখার অপেক্ষা। ধন্যবাদ।